মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে মডেল কত থেকে শুরু আপনাদের?
আমাদের উনিশ থেকে শুরু,
কত পর্যন্ত আছে ভাইয়া?
চব্বিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত আছে।
চব্বিশ পর্যন্ত রয়েছে, পঁচিশ পর্যন্ত রয়েছে।
জি জি জি, করোলা ক্রস
করোলা ক্রস, করোলা ক্রস এখন পঁচিশ পর্যন্ত রয়েছে এবং কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে।
অ্যাভেলেবেল আছে, দুই ধরনের গাড়ি আছে।
আচ্ছা, অনেকবার ভিডিওতে বলেছেন যে রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি পাওয়া যায় কম বেশি। আজকে বক্সি গাড়িটি দেখবো, যেহেতু বক্সির সামনে রয়েছেন। বক্সি তো এটা, জি,
গাড়িটি TOYOTA VOXY Z S KIRAMEKI package, hybrid model দুই হাজার বিশ, কালার পার্ল, ফুল অপশনের গাড়ি,
পাল কালার, ফুল অপশনের গাড়ি। মডেল কত ভাইয়া?
দুই হাজার বিশ মডেল।
দুই হাজার বিশ মডেল।
জি,
বক্সি গাড়িটি দেখার আগে আপনি একটু জেনে নেই যে এই মুহূর্তে বক্সি গাড়ি আপনার কি কি মডেল রয়েছে, কালার কি কি রয়েছে।
দুই হাজার বিশের দুইটা আছে আপনার, কালো এবং পার্ল,
আচ্ছা, ব্ল্যাক কালার এবং সিলভার কালার এবং পাল কালার, তিনটি কালার রয়েছে, বিশের মডেল।
সিলভার, সিলভার। জি জি জি, বিশের মডেল।
আচ্ছা ঠিক আছে, আমরা এই গাড়ির একটু ফিচার সম্বন্ধে জানি।
সামনের দিক থেকে যদি দেখাই, L E D headlight, body sensor, L E D fog light, সুন্দর একটি নিকেলের গ্রিল আছে, এই লোগোটাও সুন্দর।
আচ্ছা, সামনে যে গ্রিলটি রয়েছে ব্ল্যাক কালার, সম্ভবত প্লাস্টিক এটা।
এটা প্লাস্টিকের, জি, শাইনিং ব্ল্যাক করা।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গাড়িতে অনেকে আপনার সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করেন না, সেই ক্ষেত্রে একটু জানবো যে গ্রিলটি কি বাংলাদেশে পাওয়া যায়, কোনো কারণে নষ্ট হলে পাওয়া যাবে।
জি, সবকিছু পাওয়া যাবে এখানে। জি জি জি,
হাইব্রিড একটি গাড়ি এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, আমি আসলে সবসময় দেখিয়ে দিই। রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথে আসছে রিমটি।
গাড়ির সাথেই আসছে। চারপাশে আসলে বডি কিটের মতো ভালোই লাগে।
নিকেলের আপনার অরিজিনাল নিকেলের looking glass, windshield mirror, nickel handle.
ডোর তো পাওয়ার অবশ্যই।
জি, এই যে automatic door, push start, two door power, double monitor, ক্যাপ্টেন সিট, সেভেন সিটের গাড়ি এবং উন্নত উন্নত মানের ফেব্রিক্স সিট, যেহেতু বক্সি এটা এটা ফেব্রিক্সটা অনেক উন্নত মানের হয়।
আচ্ছা, ক্যাপ্টেন সিট এবং ফেব্রিক্স আছে। আচ্ছা, ফেব্রিক্সের মধ্যে একটু ভালো ফেব্রিক্স এবং এই গাড়ির সাথে লাকিলি সিলিং মনিটর আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
কালো সিলিং,
এবং সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক এবং প্রাইভেসি গ্লাস। আমি একটু ব্যাক সাইড দেখি। বক্সি গাড়ির ক্ষেত্রে আপনার কালারের ক্ষেত্রে কি দাম কম বেশি হয় ভাইয়া?
না সেম দাম,
আচ্ছা, কালারের জন্য কোনো রকম দাম কম বেশি হয় না।
না,
আমরা একটু কার্গো স্পেসটি দেখি। সামনে পিছনে সেন্সর রয়েছে। সেভেন সিটার, সেভেন সিটার গাড়ি, সেভেন সিটার ইউজ করলে যথেষ্ট কার্গো স্পেস পাওয়া যাবে।
সেভেন সিটার গাড়ি।
আর যদি ফাইভ সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে তো অবশ্যই কার্গো স্পেস আরও বেশি বাড়বে।
গাড়ির সাথে ফুল এলইডি লাইট আসছে এবং এই শু লাইট গুলো এলইডি।
আচ্ছা আচ্ছা, গাড়ির পিছনে যে শো লাইট রয়েছে তো সব গাড়িতে জ্বলে না ভাইয়া, শুধু শো লাইট থাকে, এটাতে লাইট রয়েছে।
না জ্বলে না, জ্বলে না, এটাতে আছে। জি, এবং এটাতে যতগুলো সিলিং লাইট আছে ভিতরে প্রত্যেকটাতে এলইডি লাইট, প্রত্যেকটাতে এলইডি লাইট।
আচ্ছা, আমরা একটু সামনে একটু দেখি ভাইয়া।
স্পয়লার আছে গাড়িতে, গাড়ির সাথে আসছে স্পয়লার,
এবং অপশন রয়েছে অনেক, এবং চমৎকার একটি মনিটর রয়েছে বেশ বড় সাইজের।
অনেক বড় মনিটর।
সাউন্ড সিস্টেম কিরকম ভাইয়া?
জি অনেক ভালো।
প্রিমিয়াম সাউন্ড সিস্টেমই তো হবে।
জি জি,
এবং ছোট্ট একটি গিয়ার শিফট রয়েছে, খুব চমৎকার। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
গাড়িটির মাইলেজ আছে উনসত্তর হাজার।
উনসত্তর হাজার।
জি,
আর পোষে স্টার্ট এবং স্টার্টটিও দেখতে খুবই সুন্দর। একটু কষ্ট দিয়ে আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখে নিই। আমরা একটু হেডলাইটটি দেখিয়ে দিই দর্শকদের আগে।
একটু লাইটগুলো দেখেন, ফুল এলইডি লাইট, বক্সি গাড়ির লাইট এবং এই কুশনটা অনেক সুন্দর লাগে।
জি না, দেখতে ভালোই লাগে।
জি, এই যে L E D light, L E D light, L E D fog light আছে, বডি সেন্সর আছে,
সিম্পলের মধ্যে খুব সুন্দর, খুবই স্মার্ট হেডলাইট। আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই। হিট প্রুফ রয়েছে এবং স্টার্ট অবস্থায় আছে, যথেষ্ট স্মুথ সাউন্ড।
অনেক ফ্রেশ ইঞ্জিন।
ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। এবং ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, সবকিছু ভালো আছে।
হাইব্রিড ব্যাটারি।
এগুলো তো আসলে আমরা তো সব গাড়ি আমাদের ওকে থাকে এই গাড়িগুলা, এরপরও আমাদের যে ক্লায়েন্ট আছে ওনারা যদি টেস্ট করে নিতে চায় তা নিতে পারবে, যে কোনো জায়গায় টেস্ট করতে পারবে।
আচ্ছা, চেক করার অপশন রয়েছে। আর এখন তো চেক করলে আসলে গাড়িটি কি অবস্থায় আছে এ টু জেড জানা যায়।
জি
ঢাকাতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করা হয় এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
জি জি,
অনেকবার ভিডিওতে বলেছেন। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
TOYOTA VOXY Z S KIRAMEKI package, model দুই হাজার বিশ, কালার পাল, গাড়িটি হাইব্রিড, সিসি আঠারোশো, গাড়িটি পঁচিশটা two door power, double monitor, L E D headlight, L E D backlight, body sensor, full অপশনের গাড়ি।
আচ্ছা,
গাড়িটি সেভেন সিটের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর এই গাড়িটির ক্ষেত্রে এখন মনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন দেওয়া যাবে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত।
জি,
এবং আপনি এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, যে কেউ নাম্বার করে।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে। সেই ক্ষেত্রে আপনার স্মার্ট কার্ড হতে হবে এবং ফার্স্ট পার্টি মালিক হতে হবে, গাড়িটি ফ্রেশ থাকতে হবে।
আচ্ছা, গাড়িটি ফ্রেশ থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সব সময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three. দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে গাড়ি সম্পর্কে জানতে চাইলে এই নাম্বারে যে কোনো সময় চব্বিশ ঘন্টা ওপেন থাকবে মোবাইল।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।